আসসালামু আলাইকুম। আমাদের প্রত্যেক খামারি ভাইদের প্রত্যেকটা জিনিস পালন করার পিছনে কোনো না কোনো উদ্দেশ্য থাকে, চাই সেটা গরু হোক, ছাগল হোক কিংবা হাঁস মুরগি যেটাই হোক না কেন, এর থেকে কিছু প্রফিট বা লাভ হবে এই আশায় কিন্তু আমরা সকলে এই জিনিসগুলো পালন করে থাকি। তো তেমনিভাবে আমার যে সোনালী মুরগিগুলো আছে, যেটা আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, তো এই মুরগি পালন করার একটা উদ্দেশ্য ছিল, সেটা হলো ওদের থেকে আমি ডিম পাবো এই আশায় কিন্তু ওদেরকে আমি পালতেছিলাম। তো যাই হোক, ওরা ডিম পাড়া আলহামদুলিল্লাহ শুরু করে দিয়েছে। তবে ওদের থেকে যতটা ডিম পাবো ততটা কিন্তু এখন ডিম পাচ্ছে না, এটা তো আমার কাছে খুবই একটা দুঃখজনক। তো এই বিষয় নিয়ে আমি একটা বড় ভাইয়ের সাথে আলোচনা করেছিলাম, যার বড় একটা খামার আছে, মুরগির ফার্ম আছে, এই ডিম পাড়া মুরগির ফার্ম। তো ভাইকে বললাম যে ভাই, আমার যে মুরগিগুলো আছে, তো এই মুরগিগুলো যতটা ডিম দেওয়ার কথা ততটা ডিম দিচ্ছে না, তুলনামূলক অনেক কম ডিম দিচ্ছে, তো এটা কি করণীয়? তো ভাই বলতেছে যে তোমার মুরগির বয়স কত? আমি বললাম যে পাঁচ মাস প্লাস হচ্ছে। তো ভাই বলতেছে যে ছয় মাস হলে বা ছয় মাস পর পরই কিন্তু এই মুরগিগুলো ডিম দিয়ে থাকে। তো আমি দেখবো যে ছয় মাস পার হলে এদের ডিমের পার্সেন্টটা কত আসে। ডিমের পার্সেন্ট যদি এইটটি পার্সেন্ট বা নাইনটি পার্সেন্ট আসে তাহলে আমি আমার এই মুরগিগুলো রাখবো, অন্যথায় কিন্তু এই মুরগিগুলো আমি বেচে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, একটা ইন্টারেস্টিং বিষয় হলো আমার যে মুরগিগুলো ডিম পাড়ে এর মধ্যে থেকে কিছু ডিম তুলনামূলক নর্মালি থাকে, আর কিছু ডিম কিন্তু প্রায় প্রায় ওরা অনেক বড় বড় ডিম পেড়ে থাকে। তার মধ্যে একটা একটু বড় আর একটা আরো বড় পেড়ে থাকে। তো যেটা একটু তুলনামূলক একটু বড় হয় ওইটার ডিমের মধ্যে কিন্তু দুইটা কুসুম হয়, আর যেটা আর একটু বড় ওইটার মধ্যে তিনটা কুসুম হয়। এটা আমার বাসার লোক দেখছে আর আমাকে বলতেছিল যে যেটা সব থেকে বড় ডিম পারছিল ওইটার মধ্যে তিনটা কুসুম। আর এটা শুনে তো আমি আসলে অবাক হয়েছি, যেহেতু আমি দুইটা কুসুম পর্যন্ত দেখেছি নিজের চোখে, বাট কখনো দেখিনি যে তিনটা কুসুম হয়। তো যাই হোক, ফার্স্ট টাইমে আমার এই ডিমের মধ্যেই কিন্তু আমি দেখলাম যে তিনটা কুসুম। এই জন্য আমি সকাল সকাল আমার মুরগির ফার্মে চলে গেলাম, যে ওদের যে মুরগির ডিমগুলো পারছে ওইগুলো সংগ্রহ করে আমি চলে আসলাম আমার রান্নাঘরে, ছোট্ট রান্নাঘরে, যেখানে আমাদের ঘরের মধ্যে যে রান্নাঘরটা আছে ওইখানে চলে আসলাম। আর তার আগে যে বড় ডিমগুলো ওরা পারছিল ওইগুলো আমি জমা রাখছিলাম, যেহেতু প্রতিদিন কিন্তু এই ডিমগুলা এত বড় বড় ডিম পারে না, নর্মালি মুরগির ডিমের থেকে ওদের ডিমটা একটু সাইজে বড় হয়, আর তার থেকে যে বড় ডিমগুলো হয় সেই ডিমগুলো প্রায় প্রত্যেকটা ডিমে ওরা দুইটা করে কুসুম আছে, আর ওর থেকে যে বড় ডিমটা হয় সেটা তিনটা কুসুম। তো একটা জিনিস কিন্তু আমার মাথায় আসলো, এই দুইটা কুসুম আর তিনটা কুসুম যদি আমি আমার ইনকিউবেটরে দিই এই ডিমগুলা, তাহলে কি আসলে বাচ্চা ফুটবে না ফুটবে না? তো এটা আসলে একটা মাথায় আসছে, বাট এখনো দেয়নি। যদি আমি ইনকিউবেটর দিয়ে থাকি তো অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো যে আমি দুইটা কুসুম এবং তিনটা কুসুমওয়ালা আমার ইনকিউবেটরে দিয়েছি। তো জানি না এর থেকে কোনো ডিম ফুটবে কি ফুটবে না, যদি আমি দিই তবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। থেকে বড় ডিম ছিল ওইটার মধ্যে আমি তিনটা কুসুম পাইছি, আর যেটা একটু ছোট ছিল ওইটার মধ্যে আমি দুইটা কুসুম পাইছি। তো এটা এসে আসলে একটা অন্যরকম একটা মজার জিনিস ছিল, যেটা আমি আগে কখনো দেখিনি, বাট এ প্রথম দেখলাম যে তিনটা কুসুম। তো আমার এই ছোট্ট খামারের জন্য দোয়া করবেন যেন আমি আমার এই মুরগি থেকে যেন ভালো একটা প্রফিট পাই, সেজন্য আপনারা দোয়া করবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।